ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনী জ্ঞানং ভক্তি মুক্তিদাত্রী গীতা দেবী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। অথ দ্বিতীয় অধ্যায় সাংখ্য-যোগ অর্জুন উবাচ। শ্লোক নাম্বার 7। কার্পণ্য দোষ উপহত স্বভাবঃ পৃচ্ছামি ত্বাং ধর্ম সমমূঢ়চেতাঃ যৎশ্রেয়সো জ্ঞানমিহ চিত্তং ব্রূহি তন্মে শিষ্যাস্তে অহং সাধি মাম ত্বাং প্রপন্নম। অর্জুন শ্রী ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিং কর্তব্য বিমূঢ় হয়েছি এবং আমার কর্তব্য সম্বন্ধে বিভ্রান্ত হয়েছি। এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করছি, এখন কি করা আমার পক্ষে শ্রেয়স্কর তা আমাকে বলো। এখন আমি তোমার শিষ্য এবং সর্বতোভাবে তোমার শরণাগত। দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও।
ॐ यदক্ষরं পরিভ্রষ্টं মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ জনার্দন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো থাকুন। হরি বল।